এই বেসিনের কলটি কিন্তু এক্সট্রাভাবে যদি আপনারা কিনতে চান সেক্ষেত্রে পঁচিশশো থেকে তিন হাজার টাকা প্রাইস রাখবে। আমরা কিন্তু এই বেসিনের সাথে সম্পূর্ণ ফ্রি দিচ্ছি। এটি কোনো প্রকার চার্জ অথবা কোনো প্রকার দাম ছাড়াই কিন্তু আপনারা এই বেসিন কিনলে এই বেসিনের কলটি ফ্রি পাচ্ছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখছেন, জামিল ট্রেডের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, এই পুরো ডিসেম্বর মাস জুড়েই কিন্তু চলছে আমাদের ধামাকা অফার। তো আজকের এই ধামাকা অফারে কিন্তু আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন কিছু আইটেম। আজকে ডিসপ্লেতে যে দুইটি বেসিন দেখতে পাচ্ছেন আপনারা দর্শক বন্ধুরা, এগুলো কিন্তু ওয়ান পার্ট সম্পূর্ণ মার্বেল কোটিং করা এই বেসিনগুলো পাচ্ছেন আপনারা ধামাকা অফারে এবং সম্পূর্ণ ফিটিংস কিন্তু ফ্রিতে। তো চলুন বিস্তারিত ভিডিওতে। তো শুরুতেই দর্শক বন্ধুরা আপনাদেরকে দেখাচ্ছি স্কোয়ার শেপের ভিতরে মার্বেল কোটিং করা ইউকমফোর্ট জার্মানি ব্র্যান্ডের সম্পূর্ণ ট্রিপল এ গ্রেডের ভিতরে যে সিরামিক্স দ্বারা তৈরি করা বেসিনটি ওয়ান পার্ট, কোনো প্রকার জয়েন্ট ছাড়া এবং খুবই হেভি কোয়ালিটির। এটি যদি আপনারা একজন মানুষে উঠাইতে যান সেক্ষেত্রে কিন্তু কখনো এটা উঠায় নিতে পারবেন না। এটা এতটুকু ওয়েটফুল, খুবই ওয়েটফুল এবং খুবই হেভি ট্রিপল এ গ্রেডের সিরামিক্স দ্বারা তৈরি এই বেসিনটি পূর্বে প্রাইস ছিল ত্রিশ হাজার পাঁচশো, বর্তমানে আমরা কিন্তু ধামাকা অফারে দিচ্ছি পঁচিশ হাজার পাঁচশো টাকায় এবং সাথে কিন্তু আমরা আপনাদেরকে ফিটিংস যাবতীয় ফিটিংস কিন্তু ফ্রি দিচ্ছি। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে বেসিনের কলটি রয়েছে মিলানো ইতালি ব্র্যান্ডের সম্পূর্ণ মেড গোল্ডেন কালারের ভিতরে। এই বেসিনের কলটি কিন্তু এক্সট্রাভাবে যদি আপনারা কিনতে চান সেক্ষেত্রে পঁচিশশো থেকে তিন হাজার টাকা প্রাইস রাখবে। আমরা কিন্তু এই বেসিনের সাথে সম্পূর্ণ ফ্রি দিচ্ছি। এটি কোনো প্রকার চার্জ অথবা কোনো প্রকার দাম ছাড়াই কিন্তু আপনারা এই বেসিন কিনলে এই বেসিনের কলটি ফ্রি পাচ্ছেন। শুধুমাত্র বেসিনের কল না, আমরা কিন্তু বেসিনের জন্য যে জালি প্রয়োজন, ময়লা পানি যাওয়ার জন্য যে জালিটি প্রয়োজন, এই জালি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিতল বডির গোল্ডেন কালার, এইটিন গ্রেডের গোল্ডেন কালার মিলানো ইতালি ব্র্যান্ডের এই জালিটি কিন্তু আমরা ফ্রি দিচ্ছি। এটি কিন্তু এক্সট্রাভাবে কিনতে গেলে বারোশো থেকে পনেরোশো টাকা প্রাইস রাখবে, আমরা সম্পূর্ণ ফ্রি দিচ্ছি, এটাতে কোনো প্রকার চার্জ ছাড়াই। এর পাশাপাশি দর্শক বন্ধুরা বেসিনের জন্য ওয়াল থেকে লাইন আসার জন্য পিতলের যে অ্যাঙ্গেল চাবিগুলো প্রয়োজন, কতটুকু লাক্সারিয়াস দেখেন এই অ্যাঙ্গেল চাবিগুলো। এই অ্যাঙ্গেল চাবিগুলো কিন্তু এক্সট্রাভাবে আমরা নয়শো নয়শো পঞ্চাশ টাকা বিক্রি করে থাকি। শুধুমাত্র ডিসেম্বর মাসে ধামাকা অফারে কিন্তু পাচ্ছেন এই অ্যাঙ্গেল স্টপ ককগুলো কিন্তু এই বেসিন কিনলেই ফ্রি পাচ্ছেন। এখানেই শেষ নয় দর্শক বন্ধুরা, এর পাশাপাশি কিন্তু আপনারা এখানে যে লেগ পাইপ, যেটি লেগ পাইপটিও ফ্রি পাচ্ছেন। এবং দর্শক বন্ধুরা ময়লা পানি যাওয়ার জন্য যে ম্যাজিক পাইপটি রয়েছে হান্ড্রেড পার্সেন্ট আরএফএল কোম্পানির ছত্রিশ ইঞ্চি লম্বা এই ম্যাজিক পাইপটি খুবই হেভি, এই ম্যাজিক পাইপগুলো কিন্তু ফ্রি পাচ্ছেন এই বেসিনের সাথে। তো দর্শক বন্ধুরা শুধুমাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু এই বেসিনগুলো কিনলেই যাবতীয় আদার্স ফিটিংসগুলো কিন্তু ফ্রি পাচ্ছেন। শুধুমাত্র জামিল ট্রেড দিচ্ছে এরকম ধামাকা অফার, ডিসেম্বর মাস জুড়েই কিন্তু এই অফারগুলো চলবে দর্শক বন্ধুরা। এর পাশাপাশি যেটি রয়েছে ইউনিক এবং আনকমন ডিজাইনের সম্পূর্ণ ইউনিক মডেলের ভিতরে যে গোল্ডেন কালার এইটিন ক্যারেটের গোল্ডেন কালারের যে বেসিনটি রয়েছে ইউকমফোর্ট জার্মানি ব্র্যান্ডের ট্রিপল এ গ্রেডের হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের সিরামিক্স দ্বারা তৈরি করা। এটি দেখুন ডিজাইনটি কতটুকু ইউনিক এবং বর্ডারটি দেখুন এবং লাক্সারিয়াস এই বর্ডারটির ভিতরে এই বেসিনটি আমরাই দিচ্ছি শুধুমাত্র। পূর্বে ছিল বত্রিশ হাজার পাঁচশো, বর্তমানে কিন্তু ধামাকা অফারে ডিসেম্বর মাসের অফার প্রাইসে পাচ্ছেন পঁচিশ হাজার পাঁচশো টাকা। দর্শক বন্ধুরা, পঁচিশ হাজার পাঁচশো টাকা শুধু বেসিন না, বেসিনের সাথে যাবতীয় ফিটিংস কিন্তু আপনারা ফ্রি পাচ্ছেন ধামাকা ধামাকা অফারে। এই বেসিনের সাথে যে কলটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু মিলানো ইটালি ব্র্যান্ডের, এই কলটি কিন্তু ফ্রি পাচ্ছেন। এর পাশাপাশি কিন্তু সিরামিক্স এবং অ্যাসেস জাতীয় যে ওয়েস্টটি রয়েছে এটি কিন্তু সম্পূর্ণ পুশ সিস্টেম। এই পুশ ওয়েস্টটি কিন্তু আমরা এক্সট্রাভাবে প্রাইস রাখি পনেরোশো থেকে আঠারোশো টাকা। আপনারা কিন্তু বেসিন কিনলে শুধুমাত্র বেসিনের সাথে এক্সট্রাভাবে আপনারা পনেরোশো টাকার উপরে এই প্রোডাক্টটি কিন্তু ফ্রি পাচ্ছেন। এখানেই শেষ নয় দর্শক বন্ধুরা, এই বেসিনের কোয়ালিটি কিন্তু আমরা প্রাইস রাখি নর্মালি পঁচিশশো থেকে তিন হাজার টাকা। আপনারা কিন্তু পঁচিশ হাজার পাঁচশো টাকা দিয়ে বেসিন কিনলেই এই পঁচিশশো টাকা দিয়ে যে কলটি কেনার প্রয়োজন এই কলগুলো কিন্তু ফ্রি পাচ্ছেন। এর পাশাপাশি যে অ্যাঙ্গেল স্টপ কক চাবিগুলোর প্রয়োজন সম্পূর্ণ ব্রাশ পিতল বডির, এই চাবিগুলো কিন্তু নয়শো টাকার উপর আমরা বিক্রি করি। এই বেসিন কিনলে কিন্তু ধামাকা অফারে ফ্রি পাচ্ছেন এই চাবিগুলো। এর পাশাপাশি রয়েছে অ্যাঙ্গেল স্টপ ককের পাশাপাশি ম্যাজিক পাইপ এবং কানেকশন পাইপ, সম্পূর্ণ ফিটিংস কিন্তু আপনারা ফ্রি পাচ্ছেন। এই ধামাকা অফারে ডিসেম্বর মাস জুড়েই চলবে। আপনারা যারা এরকম প্রোডাক্টগুলো কিনতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। যারা ইউটিউব চ্যানেলে নতুন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে হয়ে যাবেন ফ্যামিলি মেম্বার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তীতে ধামাকা অফারে ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।